আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকেও কিন্তু বরাবরের মতো মেসার সাইমা শাড়ি বিতানের নিত্য নতুন ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। এবং আমাদের এখানে কিন্তু আজকে একটা বিশেষ একটা অফার থাকবে যে আমরা কিন্তু নতুন কালেকশনের টু পিসে কিন্তু সংগ্রহ করছি, টু পিস জামা ওড়না টু পিসও সংগ্রহ করছি। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এবং আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আবারও অর্ডারের সিস্টেমে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন যারা দোকানে না আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার, যে কোনো একটাতে আপনি কন্ট্যাক্ট করে আমাদের থেকে মানে এই যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস থেকে এক পিস এক পিস করে মিলা সর্বনিম্ন দশটা থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, প্লাস গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমরা কিছু কালেকশন দেখাই দিই। আমাদের এখানে কিন্তু সব ইনটেক প্রোডাক্ট, যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে সেল করেন তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে আরেকটি কথা, আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনারা প্রোডাক্ট যদি সেল করতে না পারেন যে কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আনলিমিটেড গ্যারান্টি থাকবে, মানে এক মাস নয়, দেড় মাস নয়, দুই মাস নয়, যে কোনো টাইমে গ্যারান্টি থাকবে। তো আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট কেন নেবেন, আমরা এই জন্য মানে কোম্পানির রেট থেকে আমাদের এখানে প্রত্যেকটা থ্রি পিস আপনি দেড়শো দুইশো টাকা করে মানে পাইকারি কিনাতে কমে পাবেন, পাইকারি কিনাতে আপনারা কমে পাবেন। এবং আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি দুইশো তিনশো দেড়শো আড়াইশো টাকা লাভ করে সেল করতে পারবেন। এবং আমাদের এখানে আরেকটা সুবিধাটা হলো আপনি কাস্টমার, আপনি শুধু মাল নিবেন আর বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন না সমস্যা পড়বে আমাদেরকে দিয়ে দিবেন, আপনার কোনো লস নাই। আপনি শুধু টাকা দিয়ে মাল নিবেন, মাল সেল করবেন, লাভ করবেন, ঠিক আছে? এতটুকুই জাস্ট। আপনাদের যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা মেসার সাইমা শাড়ি বিতানে দিয়ে থাকবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। এই যে ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার পাকিস্তানি ডিজিটাল, একদম পাকিস্তানি ডিজিটালের মধ্যে টু পিসের কালেকশন। ভিউয়ার্স এই যে দেখুন টু পিসটা, এটার জামার ঝোলটা হবে আটচল্লিশ, আর এই যে ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স এই যে দেখুন, এই দেখুন পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না এই টু পিসটার। এটা হলো ডিজিটাল এক গ্রেডের আপনার এ প্লাস এর টু পিস। তো এটার যে থ্রি পিসটা ওইটা আমরা সেল করি ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে? আজকে এটা টু পিস দিব ভাই অনেক কম দামে। ভিউয়ার্স এই যে দেখুন টু পিসের কালেকশনটা, এটা টু পিসটা দেখুন। এখন দেখাবো এই যে টু পিসের কালেকশনটা দেখুন, এটার প্রাইস দিব আজকে অফার প্রাইসে মাত্র অনলি চারশো বিশ টাকা করে, জমজম এক গ্রেডের মানে ডিজিটালের টু পিস মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিব। ভিউয়ার্স এই যে দেখুন প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে একদম ম্যাচিং এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, আর প্রত্যেকটা কাপড় হবে একদম fresh, colour guarantee plus pure সুতি থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন আমাদের এখানে কিন্তু আপনারা মানে দামি থেকে কম দামি সম্পূর্ণ সুতি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
শুধু পাইকারিতে। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে, প্লাস আমাদের গোডাউনে কিন্তু আর অসংখ্য পরিমাণে মাল আছে। আমরা শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এই দেখুন মালের কালেকশন দেখছেন, মাত্র অনলি প্রাইস দিচ্ছি চারশো বিশ টাকা করে, ডিজিটাল জমজম এক গ্রেডের টু পিস চারশো বিশ টাকা। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে। এই যে ভিউয়ার্স দেখুন টু পিসের কালেকশন দেখছেন, এটার সাথে আপনি একটা সালোয়ার বলে, একটা সালোয়ার যদি ভালো দেখে একটা সালোয়ার বলেন একশো বিশটা পড়বে, আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এক গ্রেডের থ্রি পিসটা পাবেন। কিন্তু আমরা এটা সালোয়ার বললে আপনি ভালো দামে বিক্রি করতে পারবো, কিন্তু আমরা সালোয়ার বলবো না, কমে কিনছি কমে ইনশাল্লাহ সেল করে দিব। অনেক কাস্টমার আমাদের কাছে সুতি টু পিস চায়, তার জন্য আমরা এটা থ্রি পিস করবো না, টু পিসই সেল করে দিব। প্রাইস দিচ্ছে মাত্র অনলি চারশো বিশ টাকা। তো এইগুলো আমাদের চারশো বিশ টাকা রেঞ্জের কালেকশন। এখন দেখাবো digital Simran three piece viewers. এই যে দেখুন ডিজিটাল সিমরান, এই দেখুন সিমরানের মাল দেখছেন, এটার জুল হবে আটচল্লিশ, সালোয়ার পাবেন একদম পাক্কা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। এটার জুল হবে আটচল্লিশ আর সালোয়ার থাকবে আড়াই গজ। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের পলি প্লাস ক্যাটালগ থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন সিমরানের মাল, এই দেখুন কালেকশন দেখছেন, একদম কালার গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে এটার সালোয়ার আড়াই গজ, আর এই যে দুপাট্টাটা দেখুন ভিউয়ার্স, পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে দেখুন, আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, যার জন্য চিন্তা করলাম যে অনেক কাস্টমার খালি কমেন্ট করে বা কল দেয়, মেসেজ দেয় যে ভাই নতুন মালের ভিডিও দেন, নতুন মালের ভিডিও দেন। যার জন্য আজকে যত ব্যস্ততাই থাকে কেন, সব ব্যস্ততার মাঝে আজকে আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম মেসার সাইমা শাড়ি বিতানে। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশনগুলো দেখতে পারতেছেন, এবং আমাদের এখান থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করার পর আপনি পার্সেল খুলে দেখে চেক করে কিন্তু রিসিভ করতে পারবেন ভিউয়ার্স, যে আসলে আমরা আপনাদেরকে মানে একদম ভালো প্রোডাক্টটা দিচ্ছি কিনা। তো এই যে এই কালেকশনগুলো যেগুলো দেখতেছেন, এটার প্রাইস কিন্তু আপনার রিজনেবল প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো নব্বই টাকা করে ভিউয়ার্স। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম ডিজিটাল সিমরান। এই যে ভিউয়ার্স সেলোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে এটা দুপাট্টাটা দেখুন একদম পাঁচ হাতের মধ্যে একটি নামাজও না, প্রাইস মাত্র দিচ্ছি পাঁচশো নব্বই টাকা। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন দেখছেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কোয়ালিটি। এই যে এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন দেখছেন, মানে এগুলোর মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আমি শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এটার ওড়নাটা একদম পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন দেখছেন, মাত্র অনলি চারশো ইয়া পাঁচশো নব্বই টাকা। এই দেখুন কালেকশন। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক বা আমাদের ভিডিওগুলো রেগুলার আপনারা দেখেন, ব্যবসা করবেন ভাবতেছেন, ইনশাল্লাহ আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে সফলতা অবশ্যই ইনশাল্লাহ নিশ্চিত আসবে আসবে। ব্যবসার মধ্যে ভাই কখনো লস নাই। এটা একটা কাপড়, হ্যাঁ আপনি এটা নিলেন, এক সপ্তাহ বিক্রি করতে পারেন নাই, পনেরো দিন বিক্রি করতে পারেন নাই, যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নেবেন। এবং এটা এমন একটা জিনিস যেটা কিন্তু কখনো নষ্ট হবে না। একটা আছে না যে ভাই আমি এক মাস নিছি, এক মাস হচ্ছে ভাই মালটা সেল করতে পারতেছি না, মালটা তো ভাই নষ্ট হয়ে গেছে গা, এগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো জিনিস না। এটা আপনি সেল করতে পারতেছেন না, সমস্যা নেই, চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নেবেন। আরেকটা পারতেছেন না, চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নেবেন। আমরা রেগুলার ভিডিও ছাড়ি, অন্যান্য চ্যানেলে ছাড়ি, আমাদের চ্যানেলে ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করতেছি। তো যারা ভিডিও মাল ভিডিও দেখার পর মাল বিক্রি করতে না পারবেন বা কয়েকটা রয়ে গেছে, আপনি আবার নতুন নতুন থ্রি পিস অ্যাড করবেন, অ্যাড করে করে নিয়ে নিয়ে ইনশাল্লাহ বিক্রি করবেন। তো এইগুলো আমাদের সিমরানের কালেকশন। এখন দেখাবো আপনার ডিজিটাল জমজমের এক গ্রেডের কালেকশন ভিউয়ার্স। এই দেখুন জমজম এক গ্রেড, দেখছেন জমজম এক গ্রেড। এই থ্রি পিসটা সেল করতাম আগে সাতশো পঞ্চাশ, ছয়শো বিশ, ছয়শো আশি, ছয়শো ষাট, ছয়শো পঞ্চাশ। তো আজকে ওইগুলো একটাও দিব না, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা ভিউয়ার্স। এই যে দেখুন জমজমের এক গ্রেডের মাল, দেখছেন ছয়শো তিরিশ টাকা করে থাকবে আমাদের এখানে ডিজিটাল জমজম এক গ্রেড। অন্যান্য দোকানে কিন্তু আরো কমেও সেল করে, তো অন্যান্য দোকানের কথা আমি বলবো না, আমার নিজের দোকানের কথা বলবো, আমাদের নিজেদের কোয়ালিটির কথা বলবো। মানুষের কাছে মানে মানুষ এটা দেখে লাভ হবে না, আমি নিজে কতটুকু ভালো মাল বিক্রি করতেছি, কতটুকু ফ্রেশ মাল বিক্রি করতেছি, এটা আমারটা আমি জানি ইনশাল্লাহ। তা আমাদের থেকে প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তায় কিন্তু নিতে পারেন। এবং এই যে মেসার সাইমা শাড়ি বিতান থেকে আমি কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাই দিচ্ছি। এবং যারা বেশি পরিমাণে কালার নেবেন, ডিজাইন নেবেন, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। তো সবার কাছে একটাই বিশেষ করে অনুরোধ, মানে আপনারা স্ক্রিনশট দিবেন না, যারাই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স। বিশ্বস্ততার সাথে আমাদের সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারেন এই মেসার সাইমা শাড়ি বিতানে। আমি ব্যবসার বয়স কিন্তু আমার প্রায় চার বছরের উপরে, ঠিক আছে। সততার সাথে ব্যবসা করতেছি, আল্লাহ দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসা অল্প সময়ের মধ্যে কিন্তু ভালো একটা সফলতা অর্জন করতে পারছি এই ব্যবসা করে। আপনারা কিন্তু ইনশাল্লাহ ব্যবসা করে করতে পারবেন। আমার বয়স বেশি না, আমার বয়স হলো আপনার চব্বিশ পঁচিশ। তো আমি এত অল্প সময়ের মধ্যে কিন্তু আল্লাহ দিলে দুইটা দোকানের মালিক আমি মেসার সাইমা শাড়ি বিতান, এটা একটা আমার গোডাউন আছে একটা। তো আপনারা যারা ব্যবসা সততা এবং বিশ্বাসের সাথে করতে চান তারা ইনশাল্লাহ ব্যবসা সততার সাথে আমাদের সাথে করতে পারেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না, ঠিক আছে। আপনি দশটা থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে, দশটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, ট্রাই করবেন। ব্যবসা হলো আপনার হালাল জিনিস, এটার মধ্যে কোনো লস নাই, ঠিক আছে, বুঝছেন তো ভিউয়ার্স। আপনারা এইসব ড্রেসগুলো নিয়ে কিন্তু ইনশাল্লাহ বিজনেস করতে পারেন, নিয়ে দেখতে পারেন। এই দেখুন, দেখছেন প্রাইস দিচ্ছে মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা করে ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এই যে ডিজাইনটা কিন্তু একদম মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স, লাক্সারি কোয়ালিটির ডিজাইন এবং মাখন মালহার ডিজাইন। প্রত্যেকটা মালের সেলার পাবেন আড়াই গজ এবং ওড়নাটা পাবেন অনলি পাঁচ হাত। আমাদের এখানে কিন্তু অন্যান্য দোকানের চেয়ে আমাদের এখানে মানে মালের কোয়ালিটি একটু ভিন্ন রকম। কেমন ভিন্ন রকম, আমাদের এখানে মানে প্রত্যেকটা মাল পলি করা থাকে এবং ফ্রেশ কোয়ালিটি। আপনারা আসলে আমাদের এই মার্কেটে আপনি একশো পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট দোকানে মানে কোনো মালে পলি ক্যাটালগ পাবেন না, প্লাস আমার দোকান ছাড়া, ঠিক আছে।
আমার দোকান ছাড়া। আর যারা বিশেষ করে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো আসলে জানেন যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি এবং কিরকম প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দেখ এখানে কিন্তু দেখতেই পারতেছেন যে অসংখ্য পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যে, ইয়া ছয়শো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনাদেরকে আবারও বলি কেউ স্ক্রিনশট দিবেন না বিশেষ করে। তো এইগুলো আমাদের ডিজিটাল জমজম এক গ্রেডের কালেকশন। তো এখন দেখাবো ফাইন কটন। ভিউয়ার্স, কেউ বলে ফাইন কটন, কেউ বলে বি প্লাস, কেউ বলে আপনার মানে নানান ধরনের মালের নাম বলে, ঠিক আছে। তো এটা এই যে দেখুন ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে আপনার ফাইন কটনের একটা কোয়ালিটি। এটার সালোয়ারটা পাবেন একদম আড়াই গজ, জামার সাথে ম্যাচিং এবং প্রিন্টের। ভিউয়ার্স, এই যে দেখুন সালোয়ার হবে আপনার প্রিন্টের মধ্যে সালোয়ার। হ্যাঁ, এই যে এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার আটশো বিশ টাকা পাইকারিতে, এগুলো হাজার টাকার উপরে আপনার খুচরা সেল হয় ভিউয়ার্স, হাজার টাকার উপরে। আমরা দিব আজকে রিজনেবল প্রাইসে মাত্র অনলি ছয়শো টাকা করে দিব। এই যে ফাইন কটনের কোয়ালিটি ভিউয়ার্স দেখতেই পারতেছেন, মাত্র অনলি ছয়শো টাকা। এই যে এটাও কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকবে ভিউয়ার্স, মাত্র অনলি ছয়শো টাকা করে থাকবে। এই যে ফাইন কটন দেখছেন, এই দেখুন এটা সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে ওড়না হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে দেখুন ওড়না দেখছেন, মাত্র অনলি পাঁচশো ইয়া ছয়শো টাকা করে থাকবে আজকে এই ফাইন কটনের কালেকশন গুলো। তো ফাইন কটনের জুল হবে আটচল্লিশ, সালোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র ছয়শো। এই ফাইন কটনের কালেকশন গেল। এখন দেখা বলো আপনার ডিজিটাল আরি ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল আরি কাজের থ্রি পিস অফার প্রাইসে মাত্র অনলি ছয়শো টাকা করে দিয়ে দিলাম ডিজিটাল আরি। এটা জামাই কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ। এগুলোকে স্ক্রিনশট দিবেন না ভিউয়ার্স, বিশেষ করে আপনারা যারা অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে অর্ডার করবেন ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন এবং কাপড়ের মান কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স একশো থেকে একশো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যারা আমাদের এই ছায়মা শাড়ী বিতানের পেজের ভিডিওগুলো সবসময় দেখেন, ইনশাল্লাহ একবার প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে কোয়ালিটি কিরকম। আমরা আপনাদেরকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দশ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিলে আমরা কিন্তু আপনাকে পুরো টাকাটা পেমেন্ট চাই না, আমরা শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স চাই এবং বাকিটা আপনারা মাল হাতে পেয়ে দিবেন এবং আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পার্সেল দেখে টাকা পরিশোধ করবেন, আমাদের কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স এইগুলো ডিজিটাল আরি কালেকশন। এখন দেখা বলো পাকিজা ডিজিটাল ভিউয়ার্স। এই দেখুন কালেকশন দেখছেন, এই যে পাকিজা ডিজিটাল লোন, এটা প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো টাকা করে। সালোয়ার থাকবে আড়াই গজ, আর যেটা দোপাট্টা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে ভিউয়ার্স, নামাজে ওড়না। এগুলো প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের মধ্যে পাবেন ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টা দেখছেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রাইস মাত্র দিচ্ছি অনলি পাঁচশো টাকা করে ভিউয়ার্স। এই যে দেখুন এই যে দেখুন, দেখছেন কালেকশন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন, এবং প্রত্যেকটা কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, একদম সফট। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস দিচ্ছে মাত্র অনলি পাঁচশো টাকা করে। তো ভিউয়ার্স এইগুলো পাঁচশো টাকা পাকিজার কালেকশন, দুল হবে সাতচল্লিশ প্লাস ছেচল্লিশ। তো এখন দেখা বলো আপনার ভিউয়ার্স ডিজিটাল একটা সুতি, সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস। এই যে ভিউয়ার্স কালেকশন, এই দেখুন মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ, জামার ঝুল আটচল্লিশ, এই যে সালোয়ার ম্যাচিং এক কালার, এবং ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাইতেছি। এই দেখুন ডিজাইন দেখছেন, মানে দেখার মতো কালেকশন, দেখার মতো। এই যে ভিউয়ার্স আরো অসংখ্য পরিমাণে ডিজাইন আছে, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, কেউ স্ক্রিনশট দিবেন না, এটা আমার একটা অনুরোধ, কারণ এগুলো হলো আনসেটিং মাল, এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালার প্লাস ডিজাইন থাকে। আমরা শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল ভিডিওর মধ্যে খালি দেখাই দেই। তো আপনারা যারা দশ পিস বিশ পিস যাই নেন ইনশাল্লাহ আমাদেরকে সরাসরি ভিডিও কল দিবেন ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন দেখছেন, এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস দিচ্ছি মাত্র অনলি পাঁচশো ষাট টাকা ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন দেখছেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস ইউজ পরিমাণে আছে, আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে দিচ্ছি ভিউয়ার্স, মাত্র পাঁচশো ষাট ভিউয়ার্স। এই দেখুন কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে ওড়না হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না। এই দেখুন ওড়না দেখছেন, মাত্র পাঁচশো ষাট। এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস পিওর ডিজিটাল। এখন আমার এখন বর্তমানে ডিজিটাল থ্রি পিস ছাড়া ভাই থ্রি পিসই পাওয়া যায় না। আর এই যে এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা দেখুন আরো অনেক সুন্দর। এই যে এই যে এটা দোপাট্টাটা দেখুন চেকের মধ্যে দেখছেন, অসম্ভব সুন্দর একটি কালেকশন, নামাজ ওড়না আড়াই হাত বরের মধ্যে। তো ভিউয়ার্স এগুলো আমাদের ডিজিটাল পাঁচশো ষাট টাকা রেঞ্জের মধ্যে কোয়ালিটির কালেকশন। এখন দেখাবো রাঙ্গুলি ভিউয়ার্স। এই যে দেখুন রাঙ্গুলি থ্রি পিস, এই দেখুন রাঙ্গুলি দেখছেন, রাঙ্গুলি থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স পাঁচশো পঞ্চাশ টাকা দিব রাঙ্গুলি। এই দেখুন দেখছেন, পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না রাঙ্গুলি থ্রি পিস পাঁচশো পঞ্চাশ। তারপর এখন দেখাবো ডিজিটালের মধ্যে একটা three piece viewers, Kashmiri cotton, Kashmiri digital lawn. এই যে সালোয়ার থাকবে আপনার সোয়া দুই গজ, ওড়না পাঁচ হাত, নামাজ ওড়না, কাশ্মীরি ডিজিটাল লোন। এটা এটাকে আবারও বলি কাশ্মীরি ডিজিটাল লোন বলে। হ্যাঁ, এই যে দেখুন দেখছেন এই ডিজাইনটা দেখছেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এই যে এটা সালোয়ার থাকবে আপনার সোয়া দুই গজ, আর এই যে এটা অন্য হবে অনলি পাঁচ হাত। এই দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, কাশ্মীরি ডিজিটাল লোন চারশো বিশ। তো ভিউয়ার্স এখন দেখা হলো ডিজিটাল ব্লক।
এই যে ব্লকের থ্রি পিস ভিউয়ার্স, এই দেখুন ব্লক, দেখছেন ব্লকের থ্রি পিস, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি। এগুলার প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র তিনশো আশি টাকা করে। ভাই ভাবা যায় তিনশো আশি টাকা কখনো থ্রি পিস হয়? আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, এবং কি পিওর সুতি থ্রি পিস। এটার মধ্যে এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট, একটা কিন্তু আছে আফসন, এগুলো কিন্তু আফসন না, একদম সম্পূর্ণ প্রিন্ট। ইনশাল্লাহ এটা কালার প্রত্যেকটা থ্রি পিসের কালার গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে আরো অনেক পরিমাণে ডিজাইন কালার আছে, আমি শুধু কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা অর্ডার করতে চান ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই দেখুন এটা, এটা থাকবে আপনার, এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এটা হচ্ছে আপনার ওড়না। তো এইগুলো আমাদের ডিজিটাল ব্লকের থ্রি পিসের কালেকশন গুলো। এটা সালোয়ার হবে ছিয়াশি ইঞ্চি, আড়াই গজ, সোয়া দুই গজের উপরে, আড়াই গজ থেকে হালকা একটু কম। অন্য হবে পাঁচ হাত, জামার জুল হবে ছেচল্লিশ। এখন দেখা বল আপনার বুটিক্সের কালেকশন ভিউয়ার্স। এই দেখুন বুটিক্স, দেখছেন এই যে বুটিক্সের কালেকশন, গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা থাকবে পিওর সুতির মধ্যে। এটা সালোয়ার পাবেন আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে একটি নামার জন্য। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের এই কালেকশন। আমাদের এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে থ্রি পিস রয়েছে, আমরা শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল ভিডিও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা এসব থ্রি পিস নিতে চান ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এবং আমাদের থেকে অর্ডার করার সিস্টেমটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, সর্বনিম্ন দশ পিস থ্রি পিস নিতে হবে। এক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। বাকি টাকা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট মানে বাকি টাকা দিয়ে পার্সেল রিসিভ করে নেবেন। এবং কোনো ক্ষেত্রে কোনো ড্রেস বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিত্য নতুন ড্রেস নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে মেসার সাইমা শাড়ি বিতানে। যারা দামে কম মানে ভালো থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন, এবং যারা ফ্রেশ মাল নিয়ে বিজনেস করতে চান। তো ভিউয়ার্স সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।